যাকে বশ করতে চাচ্ছেন তার মাথা থেকে কয়েকটা চুল নেবেন। এই চুলের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম দিয়ে তদবির করে আপনি যে কাউকে জায়েজ তরিকায় বশ করতে পারবেন, আপনার বাধ্যতায় পরিণত করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আপনি তাকে ভালোবাসেন, আপনি তাকে পছন্দ করেন, কিন্তু আপনাকে সে পছন্দ করে না। এই লোকটাকে আপনি বাধ্য করতে চাচ্ছেন, কোনো সমস্যা নাই, তার মাথার একটু চুল লাগবে, এই চুল আপনার সামনে রেখে আপনাকে তদবির করতে হবে পবিত্র কোরআনুল কারীম থেকে সূরাতুল ইখলাসটা পাঠ করে। কিভাবে করবেন আমি নিয়মটা বলে দেব ইনশাআল্লাহ। আপনি যা বলবেন সে তাই করবে, আপনার প্রতি মহাব্বত বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর জন্য করবেন, স্ত্রী স্বামীর জন্য করতে পারবেন। জায়েজ তরিকায় যে সমস্ত ভালোবাসাগুলো আছে, মহাব্বতগুলো আছে, ওই সমস্ত কাজগুলো সম্পূর্ণ আপনি করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য ওইখান থেকে শুরু হয় যেখান থেকে আপনার সমস্ত চেষ্টা তদবির শেষ হয়। আপনি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন, আল্লাহর কাছে চাইবেন। উসিলা ছাড়া আল্লাহ তাআলা কোনো কিছুই কবুল করেন না, কোনো কিছু দেয়ও না। এমনকি আমরা যে খানা খাবো, আমাদের পেটে যখন খিদা লাগে, আমাদের হাত উসিলা হয়ে দাঁড়ায়, আমরা হাত দিয়ে আমরা মুখের মধ্যে লোকমা দিতে হয়, তারপরে খানা পেটের মধ্যে যায়। এরকম না যে খানাটা আমার মুখের ভিতরেই চলে আসে। তো দিনদার ভাই ও বোনেরা, আশা করি বুঝাইতে পারছি। বিভিন্ন তদবিরাতের মাধ্যমে, আল্লাহ তাআলার কোরআনের বাণীর মাধ্যমে, আপনি আমলিয়াত করার মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে এই উসিলার মাধ্যমে তদবিরগুলো করিয়ে নিতে পারেন ইনশাআল্লাহ। দিনী ভাই ও বোনেরা, যে লোকটাকে আপনি বশ করতে চাচ্ছেন তার চুল আপনার সামনে রাখবেন, আর আপনি পাক পবিত্র অজু অবস্থায় থাকবেন, পারলে গোসল করে নেবেন, অজু করে নেবেন, দুই রাকাত নামাজ আদায় করে নেবেন। দুই রাকাত নামাজ আদায় করার পরে আপনি দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। দুরুদ ইব্রাহিমটা তিনবার পড়ে নেবেন। তারপরে সূরাতুল ইখলাস নামক সূরাটা আপনি 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করে এই চুলটার মধ্যে ফু দিবেন এবং বলবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুককে আল্লাহ তুমি আমার বাধ্যতায় পরিণত করে দাও, তাকে আমি ভালোবাসি, তাকে আমি পছন্দ করি, তাকে আমি মহাব্বত করি, সে আমার আত্মীয়, সে আমার প্রিয় মানুষ, আপন মানুষ, সে আমার স্বামী, সে আমার স্ত্রী। এই নিয়মগুলো বলে আল্লাহর কাছে প্রার্থনা করেন। একদিন, দুই দিন, তিন দিন আপনি এই আমলটা জারি রাখেন। এই আমলগুলো করার পরে এই চুলগুলি আপনি কি করবেন, চুলগুলো যে কোনো একটা জায়গায়, ফাঁকা একটা জায়গায়, ভালো একটা জায়গায় একটু মাটি খনন করে আপনি এটা মাটির নিচে রেখে দিয়ে আসবেন ইনশাআল্লাহ। কাজটা করতে করতে রেজাল্ট হয়ে যাবে আশা করা যায় ইনশাআল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, কোনো টোটকা, কোনো জাদু, কোনো কুফরি মন্ত্র নয়, ডাইরেক্ট কোরআন থেকে সূরাতুল ইখলাস নামক আয়াতটা 11 বার পাঠ করে ওই ব্যক্তির চুলের উপরে ফু দিয়া কাজটা করে ফেলেন ইনশাআল্লাহ। সূরাতুল ইখলাসটা সহি শুদ্ধভাবে আমি বলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নিয়মটা আমি আবারও বলে দিচ্ছি দ্বীনি ভাই বোনেরা, যে লোকটাকে জায়েজ তরিকায় বশ করতে চাচ্ছেন, আপনার মান্যতায় পরিণত করতে চাচ্ছেন, তার মাথা থেকে মেয়ে হোক ছেলে হোক চুল জোগাড় করবেন। এই চুলের উপরে দুরূদ শরীফ পাঠ করে 11 বার সূরাতুল ইখলাস পড়ে ফু দিবেন এবং এই চুলটা মাটির নিচে যে কোনো জায়গায় গর্ত করে রেখে দিবেন। ইনশাআল্লাহ একদিনই রেজাল্ট আসতে পারে। এইভাবে আপনি একবার, দুইবার, তিনবার কাজটা করে ফেলেন, একবার না হলে শতবার করেন, আল্লাহর কাছে প্রার্থনা করেন, আশা করা যায় একদিনের ভিতরে কাজ হয়ে যেতে পারে। আল্লাহ আমাদের মনের আশা কবুল করেন, আমিন।